এটা এমন এক পার্ক যেখানে ঢুকলে ফিরে যেতে পারেন অতীতের সে জৌলুসের মুহূর্তে। প্রতিদিন ভোর হলে যেন সকল প্রকার বয়সের মানুষ ছুটে চলে আসে এই পার্কের উদ্দেশ্যে। মনে হয় এ যেন শরীর চর্চার এক মেলা বসেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি আছি ঢাকার প্রাণ কেন্দ্রে, ইতিহাস আর প্রকৃতির এক অনন্য মিলনস্থল রমনা পার্কে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই পার্ক তৈরির ইতিহাস, রহস্যময় কিছু ঘটনা, শান্ত পরিবেশ এবং আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা। বিশেষ করে এই পার্কের ভিতরকার কালী মন্দিরের পাকিস্তানি বোমা হামলার পর থেকে নাকি মন্দিরের ধ্বংসাবশেষের আশেপাশে অস্বাভাবিক শব্দ শুনতে পাওয়া যায় বলে অনেকের ধারণা। সুতরাং চলুন দেরি না করে জেনে এই পার্ক তৈরির ইতিহাস এবং আরো জানবো অনেক রহস্যময় ঘটনা। ঢাকার sahabag চত্বর থেকে দুই মিনিটের পথ সামনে গেলেই চোখে পড়বে রমনা পার্কের অস্তাচল গেটটি। প্রকৃতি আর সৌন্দর্যে ভরা এই পার্কের ভিতরে প্রবেশ করতেই মনে যেন এক প্রশান্তির হাওয়া এসে লাগে। প্রতিদিন ভোর হতেই সকল প্রকার মানুষদের আনাগোনা শুরু হয়ে যায় ব্যায়ামের উদ্দেশ্যে। RomnaPark শুধু একটা পার্ক না, এর ইতিহাস অনেক গভীর। এই জায়গাটাতে ষোলোশো দশ সালের দিকে মোগল শাসক ইসলাম খান রমনা নামে পরিচিত করেন। পরবর্তীতে ব্রিটিশ আমলেও এটি ছিল অভিজাতদের মিলনস্থল। ব্রিটিশরা এই এলাকায় ঘোড়াদৌড়ের মাঠ, গার্ডেন, বসার জায়গা তৈরি করে দেয়। উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের সময় এখানেই অনেক ছাত্রের সমাবেশ হয়েছিল। এমনকি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় রমনা কালী মন্দিরে পাকিস্তানি সেনাবাহিনী বোমা হামলা চালায়, যা এখনো ইতিহাসের এক কালো অধ্যায় হয়ে আছে। শরীর চর্চা খুব ভালো কাজ, শরীর চর্চা করা ঠিক আছে, সকাল সন্ধ্যা করতে হবে।
এটা দিয়ে সেই পর্যন্ত সত্তর ষাটটার উপরে আছে।
অলরেডি পঞ্চাশ টাকা দিয়ে দিছেন। আচ্ছা দেখি আর কয়টা
দশটা দেবো, দশটা এক লেগে দিল না, ঘুরে গেছি না আমি পারবো।
দেখি।
ওইটা না, ওইটা
ওরে আল্লাহ, দশটা অলরেডি দিয়ে ফেলছে। এটাকে কি বলেন?
এটা এই নাম
নাম বলতে পারো না? এটা কি আপনার এই এর জন্য না?
হুম।
নতুন দিনের শুরুতে সবুজের মাঝে ঘাম ঝরিয়ে প্রতিদিন সকাল হতেই RomnaPark যেন জেগে ওঠে নতুন প্রাণে। শিশির ভেজা ঘাসের ওপর হাঁটার শব্দ আর মানুষের ছন্দময় দম নেওয়া, ব্যায়ামের এমন মনোমুগ্ধকর দৃশ্য আর কোথাও মেলে না। শরীরের শক্তি আর মনের প্রশান্তি দুটোই মেলে রমনার সকালের ব্যায়ামে। পাখির কিচিরমিচির শব্দ, হালকা সূর্যের আলো আর চারপাশের সবুজ পরিবেশ, যখন মানুষ হাঁটে, দৌড়ায় বা প্রাণ ভরে নিঃশ্বাস নেয়, তখন শরীর শুধু ফিট হয় না, মনও শান্ত হয়। রমনা শুধু পার্ক নয়, প্রতিদিন সকালে এটি হয়ে ওঠে সুস্থ জীবনের পাঠশালা। কেউ জগিং করছে, কেউ ইয়োগা করছে, কেউ প্রান্ত ভ্রমণে ব্যস্ত।
যেন সবাই শরীর আর জীবনের জন্য একটু ভালো কিছু করার প্রতিজ্ঞা নিয়ে এসেছে এই সবুজ রাজ্যে। সে এখন পুশ আপ দিবে, দেখি কয়টা পুশ আপ দিতে পারে। এটাকে কি বলে, পুশ আপ না? আচ্ছা, three four five six seven eight nine ten, চলে ইলেভেন টুয়েলভ, হ্যাঁ চলে, কিন্তু হ্যাঁ চলে, এইটি নাইনটি টোয়েন্টি, ও বাবা টোয়েন্টি ওয়ান, চলো হয়েছে হয়েছে হয়েছে।
কতদিন তো আর করা নাই।
আঙ্কেল আমার টোয়েন্টি টু, মানে বাইশটা দিয়ে দিয়েছে। কি পুশ পুশ আপ।
থার্টি ফাইভটা দেওয়ার রেকর্ড আছে।
যাই হোক,
তোমার এক দেড় মাসের ওয়ার্কআউট করা নাই।
এইখানে শত শত প্রজাতির গাছপালা রয়েছে। প্রতিটা গাছ যেন ওষুধের গাছের মতো। কিছু কিছু গাছের এখানে নামও দেওয়া রাখছে, যেমন যেমন এখানে একটা গাছের নাম দেওয়া রাখছে কনক চাপা, এখানে দেওয়া রাখছে কনক চাপা। এই যে দেখেন নাম দেওয়া রাখছে, গাছটি হচ্ছে এটা। আসলে এগুলো প্রত্যেকটাই ওষুধের গাছ। এই Dhaka শহরের বুকে প্রকৃতি এবং সৌন্দর্যের এক অনন্য রূপ কিন্তু এখানে ধারণ করে রাখছে এই গাছপালাগুলো বিশেষ করে। সবুজের রাজ্য RamnaPark. RamnaPark যেন ঢাকার বুকে এক টুকরো সবুজের স্বর্গ। এখানে প্রাচীন বটগাছ, অশ্বত্থ, করই, কৃষ্ণচূড়া আর রাধাচূড়ার ছায়ায় এক অপূর্ব প্রকৃতির ছায়া ঘেরা পরিবেশ গড়ে উঠেছে। পাখির কুজনে আর বাতাসে পাতার মৃদু শব্দে মন ভরে যায়। রমনার অনেক গাছই শত বছরের পুরনো। এদের শিকড় যেন মাটির গভীরে ঢুকে সময়ের ইতিহাসকে ধারণ করে রেখেছে। এখানে হেঁটে গেলে মনে হয় যেন গাছগুলো নিজেই আপনাকে গল্প শোনাতে চায়। ব্রিটিশ আমল, পাকিস্তান যুগ, মধ্যযুগ আর স্বাধীন বাংলাদেশের গল্প। রমনার প্রতিটি গাছ যেন পথচারীদের ছায়া দিয়ে স্বাগত জানায়। ভোরে কিংবা সন্ধ্যায় হাঁটতে হাঁটতে যারা ক্লান্ত, তাদের জন্য এসব গাছ যেন প্রকৃতির মায়াময় আলিঙ্গন। শুধু গাছ নয়, এই গাছগুলোর আশ্রয়ে থাকে নানা প্রজাতির পাখি। সকালবেলা উঠে যখন কেউ রমনা পার্কে আসে, পাখির গান আর পাতার সুরে মিশে যায় এক অপূর্ব শান্তির আবহ। সবুজ গাছের ছায়া আর সকালের আলোয় শরীর ও মন পায় নতুন জাগরণ। প্রতিটি শ্বাসে যেন ঢুকে পড়ে বিশুদ্ধ বাতাস, প্রতিটি পদক্ষেপে আসে নতুন শক্তি। রমনা পার্কের ভোরের ব্যায়াম যেন প্রকৃতির ওষুধের মতো। বন্ধুরা, আজকের এই রমনা পার্ক পুরা ঢাকাবাসীর কাছে যেন শান্তির এক বাতিঘর। বিশেষ করে প্রতিদিন সকাল সন্ধ্যা এখানে শত শত মানুষ হাঁটতে, সুন্দর মুহূর্ত উপভোগ করতে এবং ব্যায়াম করতে আসে। রমনার সাথে ব্যায়াম মানে নিজের সাথে একটা সময়, নিজের যত্নে এক অপূর্ব অধ্যায়। যখন শহরের কোলাহল এখনো ঘুমিয়ে, তখন রমনার মাঝে ব্যায়াম করে মানুষ যেন খুঁজে পায় নিজের সত্যিকারের শান্তি আর শক্তি। এইখানে প্রতিদিন ভোর হলে দেখবেন শত শত মানুষ ব্যায়ামের উদ্দেশ্যে বা শরীর চর্চার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছে।
একটি মানুষকে সুস্থ থাকতে হলে প্রতিদিন এক ঘন্টা করে অবশ্যই ব্যায়াম করতে হবে। এটা এমন একটা জায়গা যেখানে চারিধারে সব জায়গায় কিন্তু বিল্ডিং আর বিল্ডিং, পাশে বারডেম হসপিটাল আছে, এটা হচ্ছে বারডেম হসপিটাল, তারপরে পিজি হসপিটাল, এখানে sahabag sahabag চত্বর। এই, এই পাশে দেখছি, দেখতেছি যে টিম ওয়ার্ক চলছে এখানে, এরা এখানে টিম করে একসঙ্গে, আর আর কি ট্রেনার আছে সম্ভবত, তারা এখানে দেখি এক্সারসাইজ করছে, দেখি তাদের সিস্টেমটা। পার্কের ভেতরে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি কিছু মানুষ একসঙ্গে ব্যায়াম করছে। পাশে দাঁড়ানো নতুন মুখ দেখলেই যেন তারা হাসি মুখে ডাক দেয়। ঠিক আমাকেও ডাক দিয়ে তাদের সাথে শরিক হতে বলল। অচেনা কেউ হলে এখানে আর কেউ একা থাকে না। এই মানুষগুলোর চোখে মুখে এক ধরনের আন্তরিকতা, এক ধরনের আপন করে নেওয়ার মানসিকতা। পার্কটা শুধু সবুজে ঘেরা নয়, এখানে মানুষের ভেতরে সবুজটাও যেন খোলামেলা হয়ে যায়। একসঙ্গে শরীরচর্চা, একসঙ্গে হাসাহাসি, এ যেন এক অদৃশ্য বন্ধন যা আমাদের ব্যস্ত শহরে এক টুকরো আত্মীয়তা এনে দেয়। আমরা কিন্তু অনেক ভোরে আসছি, ভোর থেকে আসার পরে আমাদের অনেক দৌড়াদৌড়ি এবং অনেক আমরা ওয়ার্ক আপ করছি, পাশাপাশি এক্সারসাইজ করছি। আর এগুলো শেষ করতে করতে এদিক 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 আর এগুলো শেষ করতে করতে অলরেডি আমাদের সূর্য কিন্তু মাথার উপর চলে আসছে। কয়টা বাজে হয়তো বা আনুমানিক আটটা বাজে গেছে, আটটা নয়টা। এই পাশে কিন্তু রমনা পার্কের পার্কের মধ্যে এই পাশে এই পাশে সুন্দর একটি লেক রয়েছে কিন্তু, আর লেকের এই যে ভিউটা কিন্তু অনেক একটা ইমাজিং ফিল আর কি হচ্ছে। চলো আমরা লেকের মধ্যে হাঁটবো, লেকের যে ব্রিজ আছে এদিকে হাঁটবো। আসসালামু আলাইকুম। রমনা পার্কের এই লেকটা যেন Dhaka শহরের এক নিঃশব্দ আরামঘর। এখানে এসে মনে হয় ব্যস্ত পৃথিবী একটু থেমে দাঁড়িয়েছে, শুধু শান্ত আর প্রকৃতির স্পর্শে ভরে উঠেছে চারপাশ। জলের গায়ে যখন রোদের আলো পড়ে তখন তা শুধু পানি নয়, এটা স্বচ্ছ আয়নার মতো হয়, যেখানে প্রকৃতি নিজেকে দেখে হাসে। চারপাশের সবুজ গাছগাছালি, পাখির ডাক আর হালকা বাতাস সব মিলিয়ে এই লেকটা যেন হৃদয়ে পরশ ছুঁয়ে যায়। ব্রিজটা কিন্তু একটা সুন্দর ফিলিংস নিয়ে আসছে ভিতরে, পানির উপরে কাঠ যেত এই ব্রিজ। আসলে এত সুন্দর লেক, লেকের মধ্যে আবার ব্রিজ, এই পাশেও আছে, ওই পাশে কিন্তু মানে এরকম ব্রিজ তৈরি করা আছে।
অনেক মানুষ আসে এখানে হাঁটতে, কেউ আসে ভাবতে, কেউ শুধু একটু চুপচাপ বসে থাকার জন্য। এই লেক বুঝি সবার মনের ভাষা বোঝে। রমনা পার্কের এই লেকটা শুধু একটা জলধারা নয়, এটা অনেক স্মৃতির, অনেক গল্পের নীরব সাক্ষী।
এখানে শত শত আসলে প্রজাতির গাছ রয়েছে, এই গাছগুলাই কিন্তু এই পার্কের সৌন্দর্যটা আরো বেশি ভাবে বাড়িয়ে দিয়েছে। আর বিশেষ করে প্রতিদিন সকালে এই মানুষদের যদি যাতায়াত না থাকতো বা এদের যে ওয়ার্কআউট, হাঁটাহাঁটি করছে, ব্যায়াম করছে, এই বিষয়গুলো না থাকলে আসলে পার্কের সৌন্দর্যটা এতটাও আসতো না। এই জিনিসগুলো আরো সৌন্দর্য বাড়িয়ে তুলছে আমার মনে হয়। বন্ধুরা, এই ছিল আজকের ইতিহাস ও রহস্যে ঘেরা রমনা পার্ক নিয়ে কিছু মজার অভিজ্ঞতা এবং বাস্তবতা। আপনারা যদি ভ্রমণ প্রিয়াসু এবং ইতিহাস প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেন পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান। আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য হলে অবশ্যই আমরা পৌঁছে যাবো পরবর্তীতে আপনার সেই পছন্দের জায়গায়। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।